নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকলকে জানাই জয় আরসিএম। জয় আরসিএম বলে আজকের আমি নতুন পর্ব শুরু করতে চলেছি। আপনাদের সকল দর্শক বন্ধুকে আমি সুস্বাগত জানাই আমার চ্যানেলে, এবং যারা নতুন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। চ্যানেলের প্রতি নজর রাখুন, অবশ্যই আরসিএমকে ভালো লাগবে, আর তার সাথে সাথে আমার ভিডিওগুলো আপনারা ফলো করবেন, কেমন? তো আপনাদের মহামূল্যবান সময় দিয়ে একটু আমার কথাটা যদি শোনেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি হঠাৎ করে আরসিএম নিয়ে কেন বলতে এসেছি আপনাদের। আরসিএম শুধুমাত্র একটি বিজনেস নয়, একটি সিস্টেম। ট্র্যাডিশনাল মার্কেটে আমরা বাপ দাদুর ঠাকুরদারা মিলে এত বছর ধরে যেভাবে কেনাকাটা, পণ্য কেনাকাটা করেছি, দ্রব্য কেনাকাটা করেছি, সেই পদ্ধতি থেকে একটু আধুনিকভাবে যদি নিজেদেরকে ভাবি, আমরা প্রত্যেকেই তো চাই যে প্রত্যেক দিন আমরা আপডেট হই। তো কেন কেনাকাটার বিষয়ে কেন ট্র্যাডিশনাল মার্কেটের পিছনে পড়ে থাকবো বলুন তো? একটু আধুনিক হয়ে দেখুন না কেমন লাগে। আর এই আধুনিক সিস্টেম হচ্ছে আরসিএম সিস্টেম, যেটি রাইট কনসেপ্ট মার্কেটিং। তো রাইট কনসেপ্ট মার্কেটিং সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নেই, তবু আমি ছোট্ট করে একটু প্রত্যেক দিনের মতো বলে দিই। এই সিস্টেমের মাধ্যমে আপনারা পাবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সঠিক দাম, সঠিক মূল্যের মধ্যে উচ্চ গুণমান সম্পন্ন দ্রব্য, যে দ্রব্য আপনি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কম দামে এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন, যেটি পাওয়ার জন্য আপনাকে রাম কাকার দোকান, শ্যাম কাকার দোকান না গিয়ে আরসিএম দোকানে যেতে হবে। আপনি প্রত্যেক দিন নিজেকে আপডেট করার জন্য কত কিছু শিখছেন, কত কিছু চেঞ্জ করছেন, আপনার কথার স্টাইল চেঞ্জ করছেন, আপনার ফোন পুরনো হয়ে গেলে ফোন চেঞ্জ করছেন, আপনার পোশাক পুরনো হয়ে গেলে আর ভাল লাগছে না পোশাক চেঞ্জ করছেন। তো আরসিএম এর দোকানে এসে দেখুন না, আপনার রাম কাকার দোকান, শ্যাম কাকার মুদিখানার দোকান, আপনার যদু কাকার কাপড়ের দোকান চেঞ্জ করে আরসিএম এর দোকানে আসুন না, সব পেয়ে যাবেন এক জায়গায়। আপনার সাজ পোশাক, বিউটি কসমেটিক্স, আপনি সমস্তটাই পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মেইন যে টপিক, আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে ডাবল ধামাকা। খুব খুশির খবর নিয়ে এসেছি ডাবল ধামাকা এই জন্যই যে আমাদের সিস্টেমের মধ্যে একটি ডাবল ধামাকার অফার রয়েছে। আপনি যদি 1500 পিভি করেন, অর্থাৎ যেটি প্রত্যেক প্রোডাক্টের ওপর যে কয়েন বোঝানো হয়, আপনাদের সুবিধার্থে আমি কয়েন কথাটি ইউজ করছি, যেটি আমাদের বলা হয় বিভি, অর্থাৎ বিজনেস ভ্যালুম। প্রত্যেকটি প্রোডাক্টের যে দাম, সেই দামের ওপর একটি বিজনেস ভ্যালুম সিলেক্ট করা থাকে। সেই বিজনেস ভ্যালুমের ওপর আপনার কমিশন সিলেক্ট হয়, সেই অনুযায়ী আপনি বিভিন্ন রকম অফারের মাধ্যমে আপনি গিফট পেতে পারেন। তো এখানে 1500 পিভির মধ্যে আপনি 3000 টাকার মাল ফ্রি পাবেন, প্রোডাক্ট ফ্রি পাবেন। ঠিক তেমনই আমি নিজে আমার একটি আইডি থেকে 2500 পিভি করেছিলাম। তো সেই 2500 পিভিতে আমি 5000 টাকার যে ডাবল ধামাকা অফারের প্রোডাক্ট ফ্রি পেয়েছি সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও এগিয়ে নিয়ে যাই। আমি পুরো বক্স সঙ্গে করে নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে প্রত্যেকটি প্রোডাক্ট ধরে ধরে শেয়ার করার জন্য। তো আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন। আমার যে প্রোডাক্ট আছে তার মধ্যে নিউট্রিচার্জের প্রোডাক্টের ওপর আমি করেছিলাম 2500 পিভি, ওকে। তো সেখান থেকে আমি 5000 টাকার ফ্রি প্রোডাক্ট পেয়েছি, যেখানে আমি গ্রোসারি নিয়েছি কিছু, তার সাথে নিউট্রিচার্জ প্রোডাক্ট নিয়েছি কিছু। তো আমার যে প্রয়োজন ছিল, আমার প্রয়োজন অনুযায়ী আমি সেই জিনিসগুলো নিয়ে এসেছি। আজকে নিয়ে আসা মাত্রই ভাবলাম প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করি আমার এই খুশি, আমার এই আনন্দ। তো প্রথমে আমি যেটি নিয়েছি নিউট্রিচার্জ ওমেন। তো এই ওমেন আমার পরিবার, আমি সবাই ব্যবহার করি, ইভেন আমাদের আরসিএম এর সদস্যদের মধ্যে সবাই ব্যবহার করে। মেরা চার্জ নিউট্রিচার্জ, আপনারা তো জানেন এই স্লোগানটি। তারপর আমি যেটি নিয়েছি হচ্ছে নিউট্রিচার্জ ভেজ ওমেগা, যেগুলো আমার বাড়িতে প্রচুর প্রয়োজন হয়, আমার বাড়ির লোক সহ আরও কিছু যারা আমাদের বাড়ি থেকে নিয়ে যায় তাদের জন্য পুরো 4 প্যাকেট নিয়ে নিয়েছি। দেখুন, আপনারাও খাবেন কিন্তু। ওমেন আছে দুটো, আর নিয়েছি নিউট্রিচার্জ ম্যান। তো আপনাদের সঙ্গে আমি বারবার বলতাম যে নিউট্রিচার্জ ওম্যান যেমন মেয়েদের জন্য কতটা জরুরি সে বিষয়ে আপনাদেরকে সম্যক ধারণা দিয়েছি, ঠিক তেমনই পুরুষদের জন্য এই নিউট্রিচার্জ মেন ঠিক কতটা জরুরি। তো আপনাদের আমি কথা দিয়েছিলাম নিউট্রিচার্জ মেন নিয়েও নতুন ভিডিও নিয়ে আসবো, আমি কথা ভুলে যাইনি, আপনাদের জন্য শীঘ্রই নিয়ে আসবো। তো নিউট্রিচার্জ মেন আমার আছে 3টি প্যাকেট, নিউট্রিচার্জ মেন দুটো, ওমেন হচ্ছে 3টে। তার সাথে নিয়েছি তুলসী ড্রপ। তুলসী ড্রপ আমাদের ভীষণ প্রয়োজনীয় একটি জিনিস। তারপর হচ্ছে হজমা গুলি, আমাদের ভীষণ ফেভারেবল হচ্ছে এই পুদিনাটি, তো আমরা সেই জন্য পুদিনাটি বেশি ব্যবহার করি। তারপর হচ্ছে সিনল হার্বাল হেয়ার অয়েল, এটি আমার অর্ডারের প্রোডাক্ট। তো কলগেট, যেটি হচ্ছে ক্যাভিগো অলরাউন্ডার, ওকে, রেড পেস্ট। তারপর হচ্ছে ডিশ বার, দেখতেই পাচ্ছেন।
টার্মেরিক পাউডার আমার ঘরের জন্য, রিভাইটো সার্ফ, আচ্ছা কলগেট দুটো আছে, তারপর হচ্ছে গামা অরিজিনাল। তো এই হচ্ছে আমার প্রোডাক্ট 5000-এর। আরও কিছু আছে যেগুলো কি বলবো, যারা অর্ডার করেছিল, আগের থেকে বুকিং করে রেখেছিল, তাদেরকে আমি অলরেডি সেল করে দিয়েছি, সেই জন্য আপনাদের সামনে নিয়ে আসতে পারলাম না, don't mind, ওকে। তো এই হচ্ছে আমার ফ্রি প্রোডাক্ট, ডাবল ধামাকা ফ্রি প্রোডাক্ট। তো আজকের এই প্রোডাক্টগুলো আপনাদের দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই আমার সঙ্গে সে বিষয়ে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। তো আপনারাও যদি আরসিএম এ যুক্ত হন বাই রেজিস্ট্রেশন, ওকে, তো বাই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা আরসিএম এ যুক্ত হন আর এভাবেই পিভি করুন, বিজনেস ভ্যালুম বাড়ান আর আমার মতো ডাবল ধামাকা ফ্রি প্রোডাক্ট পেয়ে যান। কেমন লাগে যদি ঘরে বসে আপনাদের এইভাবে কেউ ফ্রি প্রোডাক্ট দেয়? তো এই কোর্সটি ছিল আমার 6 মান্থের কোর্স। তো এই কোর্সের মাধ্যমে আমি টানা 6 মান্থ করেছি 2500 পিভি, ওকে, অর্থাৎ প্রায় 5000-এর কাছাকাছি কেনাকাটি করলে তবেই 2500 পিভি হয়। তো সেই পিভি করায় আমি 5000 টাকার free product, not cash, free product পেয়েছি এবং আমার প্রয়োজন অনুযায়ী আমি সেই প্রোডাক্টগুলো তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন। এর প্রচার করতে করতে আমি ঠিক আপনার ফোনে পৌঁছে যাই। নোটিফিকেশন বেল আইকন চালু করে রাখবেন। ব্যাস, আজকের ভিডিও এতটুকুই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।